আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলেছিলাম কাপড় বিডি থেকে। ভিউয়ার্স, মাইশোরি সিল্কের অনেকগুলো কালেকশন আছে, এগুলো স্টক ক্লিয়ারেন্স আমরা দিয়ে দেবো একদম ধামাকা অফারে। সো হিসাবে লসের দামে, কারণ এগুলা একদম প্রথম দিকে যে কোয়ালিটিগুলো ছিল সেই মাইশোরি সিল্কগুলো কিন্তু পাচ্ছেন। কয়েকটা ডিজাইন এবং কালারগুলো আছে, কয়েকটা কালার বেশি আছে। সো এগুলো কিন্তু আমরা একদম একটা মানে ধামাকা অফারে দিয়ে দিব আপনাদেরকে। খুব সুন্দর একটা ব্ল্যাক কালার দিয়ে শুরু করতেছি ভিউয়ার্স, খুবই সুন্দর এই কালেকশনটা। আর চমৎকারভাবে সিকোয়েন্সের কাজ করা আছে, ফুললি ফুল কিন্তু এগুলো ডিজিটাল প্রিন্ট করা, কাপড়গুলো অনেক সফট। সো এগুলো কিন্তু এখন যেগুলো বের হয়েছে, বাট এগুলো কিন্তু অনেক খসখসা, বাট এটা কাপড়গুলো খুব সফট এবং হচ্ছে আপনার এগুলা প্রথম দিকের ভালো কোয়ালিটিগুলো, প্রিমিয়াম কোয়ালিটিগুলো খুব সুন্দর করে কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে এবং ফুললি ফুল ডিজিটাল প্রিন্ট করা আছে। দেখেন কি সুন্দর ফ্লাওয়ার প্রিন্টগুলো, একটু ব্যাক পার্ট দেখান। এটা হচ্ছে সামনের পার্টটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা। ব্যাক পার্টে সেম প্রিন্ট করা আছে এবং প্রত্যেকটার মধ্যে কিন্তু হাতার কাপড় থাকবে আলাদা, সাইডে হাতার কাপড় থাকবে আলাদা, সাথে বাকি পার্টগুলো কী কী পাবেন দেখিয়ে দিব। এগুলো কিন্তু খুব বেশি পরিমাণ নাই, অল্প পরিমাণ আছে। এখন যেই প্রাইসে দিব একদম একটা অফার প্রাইসে দিয়ে দিব। সো এগুলা কিন্তু এই প্রাইসে আর পাবেন না, স্টক শেষ তো শেষ। ব্ল্যাক কালারের মধ্যে আছে ইনার এবং প্যান্ট, সিল্কি স্যান্টেন, আর দুপাট্টা পাচ্ছেন ম্যাচিং দুপাট্টা, জামার সাথে ম্যাচ করে fully full same colour same কিন্তু ফুললি ফুল ডিজিটাল প্রিন্টের একটা দুপাট্টা পাচ্ছেন। চমৎকার দুপাট্টাটা অনেক বেশি সুন্দর। এই কালারটা মনে হয় এক পিস বা দুই পিস আছে। প্রাইস দিব অনলি 550 টাকা। এগুলা 750-এর কালেকশন, 550 টাকা দিয়ে দিব। এই কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর, দেখেন কি সুন্দর একটা স্কাই কালারের মধ্যে আছে। এটা মনে হয় 4-5টা আছে, এটা 4-5 কপি আছে। এগুলো সব বাছাই করা করা আমাদের কালেকশন। কাপড়গুলো কিন্তু একদম সফট, খসখসা না একেবারে, খুব সুন্দর প্রিন্টটা, same back part same print থাকছে, হাতের কাপড় থাকবে আলাদা, হিউজ পরিমাণ কাপড় দেওয়া আছে। 550 টাকা পাচ্ছেন একদম 750-এর কালেকশন এগুলো। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট সিল্কি স্যান্টেন এবং সেম একটা ম্যাচিং দুপাট্টা পাচ্ছেন, বিয়ার সুন্দর দুপাট্টা। এটা হচ্ছে সেই দুপাট্টাটা, সুন্দর একটা দুপাট্টা পাচ্ছেন, ম্যাচিং দুপাট্টা। এই যে খুবই সুন্দর কালেকশন। প্রাইস দিচ্ছি মাত্র 550। যার যেটা পছন্দ হবে একটু ফাস্ট ফাস্ট অর্ডার করতে হবে, এগুলো স্টক শেষ হলে আর রিস্টক হবে না, কারণ এগুলো লসের দামে দেওয়া হচ্ছে হিসাবে। কারণ এখন যে কোয়ালিটি বেরিয়েছে এগুলো সেই কোয়ালিটি না, এগুলো কিন্তু প্রথম দিকের ভালো কোয়ালিটিগুলি, বাট আমরা একদম স্পেশালি অফার দামে দিচ্ছি। খুব সুন্দর আর একটা কালেকশন, এটা কালার এবং প্রিন্ট দেখেন প্রত্যেকটা চেঞ্জ। সো একটা শেষ হইলে আরেকটা পছন্দ করে নেবেন, কারণ এগুলো স্টক লিমিটেড, আর যেহেতু আমরা অফারে দিয়েছি খুব দ্রুত শেষ হয়ে যাওয়ার সম্ভাবনা এবং শেষ হয়ে যাবে। সো দেখা যায় আপনি একটা কালার পছন্দ করছেন, সেই কালারটা পাচ্ছেন না, আর একটা কালার নেবেন। সো প্রত্যেকটা কালারই সুন্দর, প্রত্যেকটা প্রিন্ট সুন্দর, বাট কিছু কিছু কালার বেশি আছে আর কিছু কিছু খুবই কম আছে। যেমন এই ব্ল্যাকটা মনে হয় দুইটা আছে, একটাও দুইটা আছে। এটা খুবই সুন্দর ব্ল্যাকের মধ্যে দেখেন, এটা হচ্ছে নেকের সেই ডিজাইনটা। প্রত্যেকটা কিন্তু এগুলা ফুললি ফুল ডিজিটাল প্রিন্ট করা আছে, এগুলা বানিয়ে পড়লে অসম্ভব সুন্দর দেখায়, মানে অনেক ভালো মানের থ্রি পিস পাচ্ছেন একদম কম প্রাইস। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, ইনার এবং প্যান্ট, ইনার প্যান্ট সহ কিন্তু একদম 4 পিস পাচ্ছেন, 4 পিস কালেকশন, প্রাইস মাত্র 550 টাকা। এটা হচ্ছে দুপাট্টাটা, সুন্দর দুপাট্টা পাচ্ছেন, চমৎকার দুপাট্টা, প্রাইস দিচ্ছি মাত্র 550। পরবর্তী কালেকশনে যাব আমরা, আরও একটা সুন্দর কালেকশন আছে, এটার মধ্যে আরেকটা কালার আছে, এই কালারটা এই যে এই কালারটা হয়তো বা 2-3 পিস আছে, এই যে ওই একই প্রিন্ট কিন্তু ছিল, জাস্ট কালার চেঞ্জ। প্রাইস মাত্র 550। হাতার কাপড় আলাদা, বডির কাপড় আছে প্রায় 70 ইঞ্চি প্লাস এবং হচ্ছে লম্বা আছে 44-45। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট সিল্কি শ্যান্টেন ম্যাচিং। ইনারটা অ্যাটাচ করলে কালারটা সুন্দর পারফেক্ট আসবে। এটা হচ্ছে দোপাট্টা। আমাদের কাপড় বিডিতে কিন্তু প্রত্যেকটা ড্রেস পাচ্ছেন একদম এখন ধামাকা অফার চলছে। সো খুবই সুন্দর কালেকশন, প্রাইস মাত্র 550। একদম প্রিমিয়াম কোয়ালিটির মাইশোরি সিল্কের থ্রি পিস পাচ্ছেন 550 টাকা দিয়ে। এই যে একটা কালার, এটা মনে লাস্ট না? আচ্ছা, এই যে একটা কালার আছে, এটা কয়েক পিস আছে, দেওয়া যাবে অল্প কয়েক পিস। সো যে কয়েক পিস আসছে খুব দ্রুত শেষ হবে, যারা নেবেন একটু ফার্স্ট ফার্স্ট অর্ডার করে ফেলবেন। সো প্রাইস দিচ্ছি অফার প্রাইসে মাত্র 550 টাকা। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট সিল্কি শ্যান্টেন, আর এটা হচ্ছে দোপাট্টা। প্রত্যেকটা দোপাট্টা কিন্তু বড় দোপাট্টা পাচ্ছেন, সুন্দর দোপাট্টা ভিউয়ার্স, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। প্রাইস মাত্র 550। সো ভিডিও শেষ করে দেওয়ার আগে আমরা আমাদের শপের অ্যাড্রেস দেখিয়ে দিব। যারা শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 67। আর যারা শপে আসতে পারবেন না অবশ্যই অনলাইনে অর্ডার করা যাবে। আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে কিন্তু ড্রেসগুলো কালেক্ট করতে পারবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।